ওরে বাবা রে, শাল মাছের মতন পড়ি আছে ছাওয়া রে। উইয়ার কোথা কি ছাওয়া কাড়ি নিলেন রে। আমরা ফাঁসি চাই, ফাঁসি। আমার ছাওয়া মারছে, আমরা ফাঁসি। আর কিছু চাই না, আমরা ফাঁসি চাই। আমরা ছাওয়ার বদল ফাঁসি চাই, উয়াক ফাঁসি দিয়ে মারবেন। নাতি, আমার নাতি হয়, ভাস্তির ছাওয়া নাতি রে আল্লাহ। আল্লাহ, কেমন করি জীবনটা বাঁচে আল্লাহ। মোক কায় রানী করি ডাকাইবে আল্লাহ। ওরে আল্লাহ রে, ওরে আল্লাহ।
3 লাখ টাকা দেন, ছাওয়া যা নিয়ে এসেন। সোহানের নাম্বার তো মনে করে কল দিছে, কল দেওয়া মাত্র খালি কইছে, বলে, 3 লাখ টাকা আমার ধরি এসে, ছাওয়া বাওয়া তোমার সব ঠিক আছে, এখনো ছাওয়া মারি নাই, কিছু করি নাই, আসি টাকা দিয়ে আসি অমুক জায়গাত, খালি এই কর অমুক জায়গাটা কওয়া, তাতে ফোন কাটি দিছে। আর এত চেষ্টা করি ফোন দেওয়ার, ভাইও তখন টেস্ট করছে, আর যাকে ফোন যায় না। যারা মারছে আসামি, তার বাড়ির পিছনে কবর থেকে গিয়ে পাইলাম, টয়লেটের বাথরুম থেকে, বাথরুমের তল থেকে। যারা আমার ভাগ্নেকে মারছে, ওদের ফাঁসি আমি চাই।
কাল থেকে তো পোলাটা নিখোঁজ, 1টা 1:30টার পর থেকেই নিখোঁজ। নিখোঁজ হওয়ার পর মাগরিব পর্যন্ত খোঁজাখুঁজি করছে, পায় নাই। মাগরিবের পর ফোন আসছে, ওই যে ছেলেটা মার্ডার হয়েছে তার মার কাছে ফোন দিছে, ফোন দিয়া তার কাছে টাকা চাইছে 3 লাখ টাকা। এভাবে চারটা ফোন আসছে, কিন্তু কোন ঠিকানায় টাকাটা দেবে এই সময়টুকু দেয় নাই। ওই টাকার কথা বলিয়ে কাটিয়ে দিচ্ছে। পরে এলাকার লোক আর কি ট্রাই করে দেখে যে এলাকার এই বাড়ির নাম্বার।
ফোন দিলে আমরা জানতে পারি যে এই বাড়ির যে সোহান আছে, সোহানের নামে এই মোবাইল নাম্বারটা পাওয়া যায়। তারপরে আমরা সোহানকে জিজ্ঞাসা করলে সোহান অস্বীকার করে।
বাচ্চাটাকে যে নির্মমভাবে হত্যা করা হয়েছে, আমরা এলাকাবাসী হিসাবে এই হত্যার সুষ্ঠু তদন্তের মাধ্যমে দোষীদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করার দাবি জানাই এবং এলাকাবাসীর পক্ষ থেকে আমরা অবিলম্বে যতজন এর সঙ্গে জড়িত প্রত্যেককে আমরা গ্রেপ্তারের দাবি জানাচ্ছি।
গতকালকে সন্ধ্যার দিকে আমাকে আমার পিছনে দাঁড়ানো এই ব্যক্তি, আলামিন ওনার নাম, উনি আমাকে ফোন দিলেন, ওনার এই এলাকাতে 8-9 বছর, 9-10 বছরের একটা বাচ্চাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। পরবর্তী কিছুক্ষণ পর ফোন দিলেন একটা নাম্বার থেকে, যে ওই শাকিল ভিকটিম, শাকিলের মায়ের কাছে ফোন দিয়েছে যে তার কাছে 3 লাখ টাকা চায়। তখন আমাকে ওই নাম্বারটা দেওয়া হলো, আমি নাম্বারটা ট্র্যাকিং করলাম, ট্র্যাকিং করে আমি লোকটার ওই সোহানের মায়ের নামে আইডি কার্ড পেলাম। এসে সোহানের মা, সোহান এবং সোহানের বাবাকে আমি গ্রেপ্তার করি। গ্রেপ্তার করে তাদেরকে সারা রাত ধরে আমি জিজ্ঞাসাবাদ করি। জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে তারা আরেকজনের নাম বলে, আমি সিভিল টাইম দিয়ে তাকেও পিক আপ করি। করার পরে তাদেরকে আমরা জয়েন্ট ইন্টারোগেশন সেলে ডিবি, থানা এবং আমাদের এডিশনাল এসপি স্যারের নেতৃত্বে, এসপি স্যারের নেতৃত্বে জিজ্ঞাসাবাদ করি। করার পরে আমাদেরকে সে বলে যে লাশটা তাদের ঘরের পিছনে বাথরুমের পাশে গর্ত করে ইয়ে করা হয়েছে। তাকে তো আমরা আমাদের ওই অফিসে রেখে মোবাইলে তার মাধ্যমে লোকেশন নিয়ে আবার আমরা এখানে আমি আসি প্রথম অপারেশন শুরু করি, এরপরে ডিবি আসে। আমরা মোটামুটি লাশটা উদ্ধার করতে সক্ষম হয়েছে শাকিলের। শাকিল, তার বয়স 9 বছর, এই পার্শ্ববর্তী আনসারিয়া নুরানি মাদ্রাসার সে তৃতীয় শ্রেণীর ছাত্র। তার মা অন্ধ, তার বাবা চট্টগ্রাম থাকে। এটা মামলা দায়েরের প্রস্তুতি চলছে। এই লাশকে আমরা যেটা দেখলাম, লাশের দুটো হাত বাঁধা পাটের রশি দিয়ে, গলার মধ্যে একটা পলি ইয়ার রশি দিয়ে, লাইনের রশি দিয়ে বাঁধা, একে রশি দিয়ে টেনে শ্বাসরুদ্ধ করে হত্যা করা হয়েছে। এটা তাকে হত্যা করে লাশ গুম করার জন্যে, আলামত গায়েব করার জন্যে এ কাজ করা হয়েছে।
রাতে এক মহিলা, মোসাম্মদ জয়নব, উনি আমাদের থানায় এসে অভিযোগ করেন যে ওনার ছেলেকে খুঁজে পাওয়া যাচ্ছে না এবং মুক্তিপণ দাবি করা হয়েছে। এই কিভাবে দাবি করা হয়েছে জানতে চাইলে তিনি জানান, ফোনের মাধ্যমে দাবি করা হয়েছে, প্রায় 3 লক্ষ টাকা মুক্তিপণ দাবি করা হয়েছে ওনার ছেলের উদ্ধারের জন্য। বিষয়টা নিয়ে আমরা রাতেই কাজ করা শুরু করি এবং রাতে কাজ করার কারণে আমরা শনাক্ত করতে সম্ভব হই যে কারা এই কাজটা করতে পারে। তাদের আমরা জিজ্ঞাসাবাদ করি। জিজ্ঞাসাবাদ করার মাধ্যমে তাদের দেয়া তথ্যের সূত্রের ভিত্তিতে গোকুন্ডা ইউনিয়নের রতিপুর ফকিরটারি গ্রামে এখানে আমরা যাকে আমরা জিজ্ঞাসাবাদ করেছিলাম, তার বাসার পিছনে সেপটিক ট্যাঙ্কে, নতুন তৈরি করা সেপটিক ট্যাঙ্কের গর্তের প্রায় 5 ফিট নিচে থেকে একটি 9 বছরের, 9-10 বছরের শিশু ছেলে, তার নাম শাকিল, তাকে উদ্ধার করতে সক্ষম হই। আমরা লাশ যথাযথ মর্যাদা এবং আমাদের আইনি প্রক্রিয়ায় লাশ নিয়েছি। লাইনে আইনি পরবর্তী প্রক্রিয়া চলমান থাকবে এবং আমাদের তদন্ত কার্য চলমান থাকবে।